স্বার্থ ছাড়া এই পৃথিবীতে কেউ আপনার পাশে থাকবে না, ইভেন আপনার বাবা মাও থাকবে না। আপনি যদি মনে করেন যে স্বার্থ ছাড়া ফ্যামিলি আমার পাশে থাকবে, তাহলে আপনি এখনই বড়ই হননি। আর একটু বড় হন, তারপরে বুঝতে পারবেন দুনিয়াটা এতটাও সহজ না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? সবাই নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আবারও চলে আসলাম লং ভিডিও। তো যাই হোক, লং ভিডিও দেখতে অনেকের কষ্ট হয়ে যায়, তাই না? কষ্ট হলেও ভিডিওটা ধাক্কা দেবেন না, দেখবেন, ভালো লাগুক না লাগুক ভিডিওটা, যারই ভিডিও সামনে আসুক সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তার কারণ হয়তোবা আপনি চালাকি করবেন, ফেসবুক মামার কাছে কিন্তু ধরা পড়ে যাবেন, ঠিক আছে? আমার ভিডিও অন্যের ভিডিও বা যারই ভিডিও আসুক না বা আমিও যদি কারো ভিডিও না দেখে ধাক্কা দিয়ে চলে যাই, তাহলে কিন্তু বরঞ্চ আমারই ক্ষতি, ঠিক আছে? ফেসবুকে বুঝতে পারে, ফেসবুকের কাছে কেউ ইয়ে করতে পারবে না, ঠিক আছে? ফেসবুক সব বুঝতে পারবে। তো যাই হোক, যারই ভিডিও সামনে আসুক, খারাপ লাগুক আর যাই লাগুক না কেন, হয়তো বা অনেকের ভয়েস ভালো না, অনেকের বলতে আমারই তো ভয়েস দিতেই ভালো লাগে না, কি বলবো, মানে ভয়েস দিতে আসলে কিছু মনে থাকে না। তো যাই হোক, তাও কি করব, নিজের ভয়েস তো দিতেই হবে, ভালো লাগুক আর না লাগুক। ফেসবুকে যেহেতু কাজ করতেছি, এই যে নাকি অরিজিনাল ভয়েস দেওয়া লাগে, এই জন্য আর কি দিতেছি। আর আমার নিজের ভয়েস নিজের কাছেই ভালো লাগে না, আপনাদের কাছে কি ভালো লাগবে? তবুও বলতেছি ভিডিওটা দেখবেন সম্পূর্ণ, যার ভিডিও সামনে আসুক, ভালো লাগুক না লাগুক সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো হ্যাঁ, ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই কিন্তু বলবেন। এদিকে আমি রান্না করতেছি, হচ্ছে ভাজি করে নিলাম, মাছ রান্না করছি। আর ভাজি বলতে কি, এটা হচ্ছে করলা ভাজি, করলা আলু আর শুটকি দিয়ে আমার খুব পছন্দ। এটা শুটকি দিয়ে ভাজি করি, করলা নিয়ে আসলে আমি শুটকি দিয়ে ভাজি করি। ওরা তো খাইতে চায় না, আমার হাজব্যান্ড ছেলে ওরা তো খায় না, আমি নিজেই একাই খাই। এই জন্যে আমার মন মতে আমি রান্না করি এটা আর কি। করলাটা ওদের পছন্দ না, তিতা তো ওদের পছন্দ না। তো যাই হোক, এটা আমার মন মতে আমি রান্না করে খাই, আমার যেভাবে ভালো লাগে এই শুটকি দিয়ে। এটা কিন্তু আমি শুটকি দিয়ে বেশিরভাগ খাওয়ার চেষ্টা করি বা খাই, এমনি তো ভালো লাগে, কিন্তু আমি শুটকি দিয়ে বেশিরভাগ পছন্দ করি, যেহেতু আমি শুটকি লাভার।
তো যাই হোক, এদিকে তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে হাঁসের মাংস, হাঁসটা এত বড় ছিল কি আর বলবো, হাঁসের চামড়া নিতে পারি নাই। হাঁসের চামড়াতে তো স্বাদ, চামড়ায় তো আর কি ইয়ে করে। এটা কিন্তু একদম ছোট হাঁস ছিল, বাড়িতে নিয়ে আসে, রাস্তা দিয়ে যায় আর কি একটা লোক, এখানে অনেকেই নিতেছে। তা ভাবলাম যে আমিও নিই, দুইটা হাঁস নিছি, কিন্তু একদম ছোট ছোট নিয়ে একদম ঠকে গেছি। তো যাই হোক, হাঁসের চামড়া নিতে পারিনি, তো চামড়া ছাড়া তো হাঁস মজা না। তো এই তো কী আর করবো, হাঁসে তো রান্না করতেছি, ওই জন্য আলু দিয়েই রান্না করতেছি। আর পাশে হচ্ছে দুধও জাল দিতেছি, কলার লাচ্ছি বানাবো দুধ দিয়ে, এই জন্য দুধটাও জাল করে নিচ্ছি, এটা ঠান্ডা করে নিতে হবে। তো এই তো হাঁসের কালারটা এত সুন্দর আসছে, কিন্তু যাই হোক মোটামুটি ভালোই লাগছে, খারাপ না। আর হচ্ছে এদিকে যে পোলাও রান্না করতেছি, ছেলে বায়না ধরছে মাংস রান্না করলেই পোলাও রান্না করো, বিরিয়ানি করো। যাই হোক একটু পোলাও রান্না করতেছি, মানুষও কম, তিনজন মানুষ, এই জন্য অল্প একটুই নিচ্ছি আর কি। পোলাওটা রান্না করতেছি, মটরশুঁটি গাজর দিয়েছি সাথে, তো যেহেতু আছে আর কি ফ্রিজে, ডিপ ফ্রিজে রেখে দিয়ে আমি এভাবে খাই, রেখে দিয়ে সবসময় তো আর পাওয়া যায় না এটা সিজন ছাড়া। তো যাই হোক, এই তো পোলাওটা অনেক সুন্দর হয়েছে, ঝরঝরা হয়েছে, কিন্তু আমার পোলাও কিন্তু অনেক মাশাআল্লাহ ভালোই হয়, খারাপ না। সাথে একটু ঘিও দিয়েছি, আমি আবার ঘি দিই, ঘি আনা থাকে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। শেয়ার তো মনে কপালে নাই, তো যাই হোক ভালো লাগলে সাপোর্ট করবেন।